হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আরেকটা আনকমন ফল। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা ফল দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু সেরকম ফল আসে নাই, প্রত্যেকটা ডালে দুইটা একটা করে ফল আসছে। তো বন্ধুরা যারা যারা এই ফলটা চিনেন তো অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এই ফলটার নাম কি। সো বন্ধুরা এরকম আরও বিভিন্ন ধরনের ফল ফুলালের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা শুরু করা যাক ফল ফুলালির মেন টপিকের ভিডিও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই ফল গাছ। বন্ধুরা যারা যারা এই ফল গাছটা চিনেন অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে এই ফল গাছটার নাম কি বা এই ফলটার নাম কি। সো বন্ধুরা আমি এখন আপনাদের আরো কিছু ফল দেখাই। দেখুন এই যে নিচের এই ডালটা কিছু ফল ধরছে। সো বন্ধুরা মিউজিকের সাথে ফুল ভিডিওটা উপভোগ করতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু আরেকটা ফল কি সুন্দর থোকায় থোকায় ধরে আছে। সো বন্ধুরা কে কে এই ফলটার নাম জানেন সো অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে এই ফলটার নাম কি। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।